আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা দেশে এবং বিদেশ থেকে এরকম আমাদের এরকম চ্যানেল সবসময় এরকম ফলো করে থাকেন, আমাদের ভিডিওগুলো এরকম যারা এরকম দেখেন তাদের উদ্দেশ্যে বলছি। তো আজকে আমরা কারেন্ট সম্বন্ধে, কারেন্ট সেটিং সম্বন্ধে কথা বলবো। এই যে এই ভাই আমাদের এখানে নতুন স্টুডেন্ট, তো এরকম আজকে তৃতীয় জব এরকম করতেছে, তৃতীয় বা চতুর্থ জব। তো 1G পজিশনে আজকে দ্বিতীয় জব এরকম মারতেছে। তো আমরা কারেন্ট সেটিং সম্বন্ধে বলবো যে এখানে 1G পজিশনে ফ্ল্যাট পজিশনের মধ্যে অন্যান্য পজিশনের তুলনায় একটু কারেন্ট বেশি লাগে। তো কেন বেশি লাগে? কারণ ফ্ল্যাট পজিশনের মধ্যে যখন ওয়েল্ডিং করবো, ওয়েল্ডিং মেটালটা এই প্লেটের উপরে যখন মেল্টিং হবে তো গইলা এই মেটালটা এরকম সব দিকে এরকম চারিদিকে এরকম ছড়ায় যাবে। তো যার কারণে এই মেটালটা যেহেতু অটোমেটিক এটা গইলা এরকম চারদিকে ছড়ায় দিতেছে, তো এটা বেশিও কারেন্ট যদি হয় সে একটা স্পেস পাইতেছে, মেটালটা গইলা এরকম চারদিকে ছড়ানো, যার কারণে কারেন্ট একটু বেশি লাগে। কিন্তু অন্যান্য পজিশনে ভার্টিক্যাল বা হরিজন্টালে যখন ওয়েল্ডিং করবো, মেটাল গুলা গইলা নিচের দিকে নাইমা যায়, মানে যে কোনো একদিকে নাইমা যায়, যার কারণে কারেন্ট বেশি হলে ওই ফিউশন বেশি হওয়ার কারণে মেটাল গুলা গইলা নিচে ঝুলে যায়। তো এটার মধ্যে ওই সিস্টেম বা ওইটা হওয়ার সম্ভাবনা নাই, যার কারণে আমরা কারেন্ট একটু বেশি করে নিলেও সমস্যা নাই। আর এখানে আমাদের এই মেশিনটা ডিসি মেশিন, তো এখানে ট্রান্সফরমারের মাধ্যমে এই মেশিনের মধ্যে কারেন্ট সাপ্লাই হয়। এই মেশিনের অ্যাম্পিয়ারেজ আছে 500 অ্যাম্পিয়ার ভোল্টেজ এটা নিতে পারে। ওইখানে আমাদের এই যে ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারে 15টা এরকম মেশিনের মধ্যে কারেন্ট সাপ্লাই দিতেছে। তো যখন ওই ট্রান্সফরমারের মাধ্যমে 15টা মেশিন একবারে একসাথে চলে, তো তখন কিন্তু প্রত্যেকটা মেশিনের কারেন্ট সাপ্লাই 100 বা 120 30 এরকম এরকম কারেন্ট সাপ্লাই দিতে পারে। তো যখন এরকম 15টার মধ্যে এরকম 8টা 10টা এরকম পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যায় বা কাজ করা বন্ধ থাকে, তো তখন বাকি লোড গুলা যেগুলা চালু থাকে ওগুলার মধ্যে পড়ে যায়। তো দেখা যাবে তখন স্বাভাবিকের থেকে যে আমার 120 কারেন্টের জায়গায় এটা 200 ভোল্টেজের মতো একটা ফোর্স পাইতেছে, কারণ অন্য বাকি অর্ধেক মেশিন বন্ধ। যেই কারণে আমরা কারেন্ট সেটিং এর সময় ফলো করব, আমি 100 কারেন্ট দিয়ে এখন ওয়েল্ডিং করতেছি, তো এই কারেন্টটা যদি এনাফ মনে না হয় বারবার রড আটকে যাইতে পারে, এরকম বারবার এরকম রড এরকম লাগে যাইতে পারে। তো তখন কারেন্ট একটু বাড়ায় নিব, স্বাভাবিকের থেকে একটু বাড়ায় নিব, কারণ আমার ভোল্টেজের সাপ্লাইটা কম পাইতেছি অন্য মেশিন গুলা চালু থাকার কারণে, সবগুলা মেশিন চালু। তো সেই কারণে আমরা মেশিনের কারেন্ট একটু বাড়ায় নিব। তো 100 কারেন্ট দিয়া সাধারণত করা যায় সম্ভব। তো আমরা এখন 106 বা 112 কারেন্ট দিয়া দেখবো যে আগে যেরকম আটকাইতো এরকম আটকায় কিনা। তো আমাদের এখানে 106 দেওয়া আছে, তো আমরা এখন 106 দিয়া দেখবো কেমন হয়। যদি 106 দিয়া কম মনে হয় রড আটকায় যায়, তখন গিয়ে আমরা আবার এরকম 6 বাড়ায় নিব। তো দেখেন দর্শক কিন্তু একটু 6 কারেন্ট হয়ে যায়, এখন সুন্দরভাবে স্মুথলি জ্বলতেছে। তো আমাদের ফ্ল্যাট পজিশনে সাধারণত একটু কারেন্ট অন্য পজিশনের তুলনায় বেশি লাগে। তো এখন 106 দিয়ে মারতেছে, আমি যদি 112 দেই তবুও কিন্তু কারেন্ট সুন্দর মতো এরকম সেট থাকবে এবং ইলেকট্রোডটা সুন্দর মেল্টিং হবে। তো ওয়েল্ডিং এর ফিনিশিং খুব সুন্দর হবে। তো সেই জন্য ফ্ল্যাট পজিশনে যখনই আমরা ওয়েল্ডিং করবো অন্য পজিশনের তুলনায় একটু কারেন্ট বেশি নেব। তো এই ভাই যেহেতু নতুন, তো তার এরকম ভালো এবং খারাপ কমেন্ট আপনারা করতে পারবেন, যেহেতু সে এখন নতুন শিখতেছে। তো আমরা যেইভাবে শিখানোর চেষ্টা করতেছি, আমাদের স্টুডেন্টরা যদি ওইভাবে যদি ফলো করে, তবে আশা করি ইনশাল্লাহ তারা খুব অল্প সময়ের মধ্যে ভালো একটা ওয়েল্ডার, যেরকম বিশ্বমানের একজন ভালো ওয়েল্ডার হয়ে সেরকম দেশের বাইরেও কাজ করতে পারে। তো দর্শক বন্ধুরা, ধন্যবাদ আমাদের ভিডিওটা এরকম ফলো করার জন্য। আপনারা সাবস্ক্রাইব করবেন, তো আমাদের সাথে থাকবেন। সেরকম সবসময় আমাদেরকে এরকম কমেন্টসের মাধ্যমে আপনাদের সমস্যাগুলো জানাবেন, তাহলে আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবো, এরকম আপডেট দিতে পারবো। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।